অতি সাধারণভাবে আমাদের বাড়িতে পালন হয় স্বাধীনতা দিবস। ঘুম থেকে উঠে আমার হাজব্যান্ড পতাকা তুলেছিল, আর বাবুকে নিয়ে বাড়ির পাশে স্কুল আছে, ওইখানে একটু গিয়েছিল, গিয়ে একটু সময় কাটিয়ে তারপর এলো। এখন আমি স্নান সেরে ওই সুযোগে ঠাকুরটাকে ভালো করে পুজো করে নিয়েছি। আজকে খুব সুন্দর অনেকগুলো ফুল পেয়েছি, আর অনেকগুলো ফুল যখন পাই ভীষণ ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আপনাদের কেমন কাটলো স্বাধীনতা দিবস? আমাদের গৃহিণীদের ঘরে রান্না বাড়া, কাজ, বাচ্চা সামলানো, ওইগুলাই কিন্তু ব্যস্ত হয়ে পড়ি। তো হাজব্যান্ড আবার বাজারে গিয়ে দোকানেও সেম পতাকা তুলবে, বাড়িতে সকালে তুলেছে। তো পুরুষ মানুষ বাইরে যায়, আমরা ঘরে থাকি, আমাদের আর এইভাবেই কাটাতে হয়। আজকে না সকাল থেকে এতটা রৌদ্র দিয়েছিল, তো অনেকগুলো কাপড় ধুয়েছিলাম, আর মেশিনে অনেক কাপড় জমা পড়ে আছে, ওইগুলো আর ধোয়ার আর টাইম পাচ্ছি না একদম। তো চিকেনটা কালকে রাত্রে নিয়েছিল, আমি কালকে রাত্রে কিছুটা পকোড়া বানিয়েছি, আর এখন বাবুর জন্য একটু অল্প করে রান্না করছি, বাবুকে প্রথমবার খাওয়াচ্ছি সেজন্য। আর ঘরটাকে প্রথম গুছিয়েছি, আর এখানে পাপাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। পাপাকে সকালে ডাল সিদ্ধ বাটার দিয়ে ভাত খাইয়ে দিয়েছিলাম। আজকে এটার মধ্যে গরম মশলা ইউজ করিনি, আজকে দিয়েছি কাসুরি মেথি। তো দুপুরের লাঞ্চ আজকে ভীষণ ভালো হয়েছিল। তারপর বিকেলবেলা থেকে খুব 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 বৃষ্টি হয়েছিল, ওইদিকে পতাকাটা ভিজছে, আর আনতে মনে ছিল না। সন্ধ্যার সময় একটু চা খেয়েছিলাম হাজব্যান্ড আর আমি, একটা সিঙ্গারা ছিল, তো মানে আমার ননদ দিয়েছিল। কাউকে দেখলে না একদম শান্ত হয়ে যায়, ও পিপিকে দেখে ভীষণ চুপ। আজকের ভিডিও থেকে বিদায়।